Hello friends, welcome back to my channel Rita's Vlog. তো কালকে তো ব্লগে তোমরা অবশ্যই দেখতে দেখে নিয়েছো যে জলসাইতে গেছিলাম, অনেক ধুমধাম করে নাচ নাচতে ফাটিয়ে একদম ডান্স করেছি। তো এখন আবার বর যাওয়ার পালা। তো দুটো এপিসোডে আমি ভাগ করে দিয়েছিলাম। তো দেখো এখন আমাদের কিছু একটা নিয়ম কানুন আছে, যেটা জলসাইয়ে আসার পর তারপরে ঘরে এসে মানে বরকে মানে আমার ভাইকে দিয়ে কিছু নিয়ম কানুন করানো হবে। তো তোমরা সেগুলো দেখতে থাকো, সাথে থাকো।
বাস এখানে দাঁড়ান যাও, বুঝলে, ফটোটা নিয়ে
তো বাঙালিদের অনেকগুলো নিয়মের মধ্যে একটা হ্যাঁ একটা নিয়ম পড়ে আমাদের বাড়িতে। তো সেটা হচ্ছে নজন মানে মহিলা যাদের বিয়ে হয়ে গেছে তারা ওই ইয়েটাকে ধরে, সুখটাকে ধরে ভাইকে নিয়ে বেরিয়ে আসা হবে। তো সেটাই আমরা এখন দেখো করছি। এখন নিয়ম শুরু হয়ে গেছে, যেটা পান পাতা দিয়ে গাল সেকতে হয়। তারপরে ওই যে কি একটা ইয়ে করছে, কি ওটা জানি না, একটা দিয়েছিল ঘর থেকে, সেটা ইয়ে করছে। আর এখন মালা টালাগুলো পরানো হবে। তো সাত পাকে বাঁধার যে ইয়েটা আছে সেই সুতোটাকে এখন গাঁথানো হবে।
অল্প অল্প করে দাও, চুলে যেমন না লাগে, চুলে যেমন না লাগে।
এইখানে সবাই তত্ত্ব বাসা, হ্যাঁ কেক কাটছে, এগুলো সব তত্ত্ব সাজানো হচ্ছে এখানে। আর এখানে হচ্ছে মেকআপ, বরের মেকআপ হচ্ছে এখানে। তত্ত্ব সাজানো কমপ্লিট। ওই যে বরের ভাই, সবাই মিলে কমপ্লিট করে দিয়েছে। কেকটাতে কি নাম লেখা আছে দেখি। ও এই যে মাছ, এটা কে নিয়ে যাবে? নিষ্ঠা। নিষ্ঠা তুমি কেকটা নিয়ে যাবে? আচ্ছা। ওখানে হচ্ছে জুতো, আর কি কি হয়ে গেছে সব, শাড়ি টাড়ি সব হয়ে গেছে। বাবা এত লেস, দেখা একটু দেখা। ও শাড়িটা। ফাইনালি সব নিয়ম কানুন শেষের পরে এখন সবাই রেডি হয়ে গেছে বরযাত্রী যাওয়ার জন্য। আর অনেকটা লেট হয়ে গেছে, যেখানে আটটার সময় যাওয়ার কথা ছিল সেখানে দশটা হয়ে গেছে। তো আমরা ওই আমাদের পৌঁছাতে অনেকটা দেরি হয়ে গেছিলো। তো দেখো কে কীরকমভাবে সেজেছে। আর আমি প্রথম থেকে ভিডিওটা শুরু করতেই পারিনি, বুঝতেই পারছো তো বিয়ে বাড়ির। তো আমি রূপককে একটু বললাম যে প্লিজ আমাকে একটু কমসে কম দেখিয়ে দাও। তো অবশ্যই কমেন্ট করে জানিও আমাকে কেমন লাগছে এরকম ইয়েতে বেনারসি শাড়ি পরেছি। আর এইভাবে একটু সিম্পলভাবে সেজে নিয়েছি, আর যতটা আমি নিজে করতে পেরেছি ততটাই করেছি। আর একটু ওই ইয়ের রজনীগন্ধার গাজরাটা লাগিয়ে নিয়েছি, যেটা বিয়ে বাড়ির সব থেকে মাস্ট একটা জিনিস, তাই না? আর ও দেখো দাদু দিদার সাথে যাচ্ছে, তো চলো দেখতে থাকো।
সবাই তো রেডি হয়ে যাচ্ছে, কিন্তু যত যাওয়া যত টাইমটা বেড়ে যাচ্ছে, মানে যাওয়ার টাইমটা হয়ে আসছে, তত একটা করে মনে পড়ছে। তো সবকিছু রেডি হয়ে যাওয়ার পর পরে মনে পড়ছে যে ভাইকে তো টিপটা পরানোই হয়নি। তো দেখো সবার শেষে টিপটা আমি পরিয়ে দিচ্ছি, আর এদিকে বাবা বোকা দিচ্ছে। তো ওদের একটা একটা করে মনে পড়ছে, চল চল তাড়াতাড়ি চল, কারণ সাড়ে দশটার সময় একটা লগ্ন আছে আর একটা মনে হয় তারপরে একটার দিকে আছে। তো বাবা বললো এই লগ্নটা একদমই ধরতে পারবে না। সাতটার দিকে যেখানে বেরোনোর কথা ছিল সেখানে আমরা ঘর থেকে বেরিয়েছি নটা সাড়ে নটার সময়। আমি তখন ভুল বলেছিলাম তোমাদেরকে, নটার সময় সাড়ে নটার দিকে বেরিয়েছি, আর ওখানে পৌঁছাতে আরও টাইম লেগেছিলো, ওখানে পৌঁছাতে প্রায় সাড়ে এগারোটা হয়ে গেছিলো। তো তারপরে দেখতেই পাবে তোমরা অনেকটাই কি কি করেছে, অতটা কিছু করতে পারে না। অনেক কিছু ভেবেছিলাম যে আমরা ওখানে গিয়ে নেমে বরযাত্রীদের সাথে সবাই ধুমধাম করে নাচে ইয়ে করে যাবো, কিন্তু সেটা করতে পারিনি, কারণ অনেকটা ওখানে রাস্তা ভুল হয়ে গেছিলো, অনেকটা কিছু ভুলভাল হয়ে গেছিলো। তো চলো তোমরা সাথে অবশ্যই দেখতে পাবে, সাথে থাকো।
পিন্টু দায়িত্ব করে নিয়ে আসবি।
হচ্ছে। দেখো ফাইনালি এখন আমরা বরের গাড়ি ছেড়ে দিয়েছে, আর ভাইয়ের সাথে আছে আমি আর আমার ছোট বোন, আর মেজো বোন গিয়েছে অন্য গাড়িতে। তো বাবা বললো যে তোরা তিনজনে যা এখানে। তো তত্ত্বগুলো একদম নিয়েছি, পেছনে নিয়ে নিয়েছি, গাড়িটার পেছনে আছে আর আমরা আছি। ও ঘুমিয়ে গেছে অনেকটা, ওর লেট হয়ে গেছে, খাওয়া হয়নি কিছু, একটু বিস্কুট আর একটু জল খেয়েছে। তো আমরা বেরিয়ে পড়েছি আর একটু সাথে গান বাজাতে বাজাতে যাচ্ছি। তো চলো দেখো। দেখো এখন আমরা আবার ইয়েতে কনের বাড়িতে চলে এসেছি। তো যেটা বলছিলাম তোমাদেরকে, অনেকটা দেরি হয়ে গেছে, সাড়ে দশটা লগ্ন পার হয়ে গেছে। তো বললো যে এখন তো আর লগ্ন নেই, আমরা সাড়ে এগারোটায় ঢুকেছি, একটা দিকে আছে। তো বললাম চলো আগে তাহলে খাওয়া দাওয়াটা করে নি, লেট হয়ে যাচ্ছে। তো এখন আমরা খেতে বসে পড়েছি। তো দেখো খাচ্ছি এখন। হ্যাঁ আসছে। হুম।
কত হাসছে দেখ, কত করলো না, হাসছে, শুধু হাসছে, টেনশন আসছে। হ্যাঁ,
জিনিসটা দেখো মামি।
ফাইনালি দেখো শুভ দৃষ্টি মালা বদল সব শুরু হয়ে গেছে। আর একটা হাসির ব্যাপার হলো যে ওর শুভ সুপ্রিয়া শুভ দৃষ্টির সময় এত হাসছিল যে ওকে দেখে আমাদের এত হাসি পাচ্ছিল, নিজেকে আটকে রাখতে পারছিল না। আর অনেকে কান্না করে, অনেকে হাসি পায়, তো হেসেই যাচ্ছিল, এত হাসছিল।
হুম, কাপড়টা ঠিক করো, কাপড়টা ঠিক করো, কাপড়টা ঠিক করো।
হ্যাঁ, বলে দিয়েছি, কল্যাণকে বলে দিয়ে এসেছে।
তো ফাইনালি সব কিছু কমপ্লিট হয়ে গেছে, সিন্দুরদানটা কমপ্লিট হয়ে গেছে। আমি ভুলবশত তোমাদেরকে আমি ওই ক্লিপটা দেখাতে পারলাম না, মিনি ব্লগে আমি তোমাদের অবশ্যই দেখিয়ে দেবো। তো রূপক যেহেতু ভাইয়ের সাথে ছিল, তোকে বলেছিলাম যে বিদায়ের টাইমের একটু ভিডিওটা করে রাখো। তো এখন দেখো বিদায়ের বেলা হয়ে গেছে, এটা সব থেকে মেয়েদের জীবনের কষ্টকর আর সব থেকে কষ্টকর ব্যাপার কি বলবো, মা বাবাকে ছেড়ে আসা। তো সেই টাইমটা চলছে, সুপ্রিয়া নাকি একটু অজ্ঞান মানে সেন্সলেস হয়ে গেছিলো। রূপক আমাকে বলছিল এত কান্না করছিল, প্রচুর সেন্সলেস ছিল, যেহেতু একটাই মেয়ে, একটা মেয়ে হোক আর দুটো মেয়ে হোক, সব মেয়েরা কান্না করে, সেটা সবাই বুঝতে পারবে। তো এখন দেখো ভাই বউকে নিয়ে চলে এসেছে, আর আমাদের গ্রামে যে সব থেকে বড় শিব মন্দির আছে সেখানে প্রণাম করতে গেছে। আর আজকে আমি তোমাদেরকে এই বধূবরণটা কিভাবে হয়েছে সেটা আমি দুটো পার্টে ভাগ করে দিচ্ছি, পরে নেক্সট ব্লগে অবশ্যই দেখতে পেয়ে যাবে। ও খুব মজা করেছে, খুব এনজয় করেছে, ঠিক আছে? তো চলো তোমরা সাথে থাকো, আর অবশ্যই কমেন্ট করে জানিও আমাদের এই বিয়েটা এগুলো কেমন লাগছে। তোমাদের ভালো লেগে থাকলে লাইক করে দিও, শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো এখন আর পরে আবার নিশ্চয়ই দেখতে থাকো। টাটা।